গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে একটা দেশি পিটুনিয়া হয়েছে, আর এই পিটুনিয়াটার কালারটা খুবই সুন্দর লাগছে। এই ধরনের কালার সাধারণত পিটুনিয়াতে দেখতে পাওয়া যায় না। আজ বাগানে অনেক কিছু কাজ রয়েছে, যেমন যে চারাগুলো বড় হয়ে গেছে সেগুলো বাস্কেটের মধ্যে পুরোপুরি বসিয়ে দেবো, আর ওয়েস্ট ডিকম্পোজ তৈরি করব। কিভাবে তৈরি করব তার সম্পূর্ণ ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। প্রতি দানাগুলো বসিয়ে দিয়েছিলাম, তার থেকে দেখছেন কি সুন্দর ছোট ছোট গাছ বার হয়ে গেছে। এই চারা গাছগুলোকে খুব তাড়াতাড়ি মাটিতে বসিয়ে দেবো। এখানে দেখছেন সেই কলমি গাছগুলো যা দুদিন আগেই আমি ট্রেতে বসিয়েছিলাম। দেখুন কি সুন্দর ছোট ছোট কচি ডাল বের হয়েছে, তার মানে গাছগুলো ধরে গেছে। আর কিছুদিনের মধ্যে থেকেই কিন্তু এর থেকে শাক পাতা। আর এখানে যে হিংচে গাছগুলো দেখছেন, ভালো করে লক্ষ্য করুন, প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু ছোট ছোট ডাল বার হয়ে গেছে, তার মানে হিংচে গাছগুলো কিন্তু ধরে গেছে। আমি আগের ভিডিওতেই জানিয়েছিলাম হিংচে ও কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে, আর এরা জলা জায়গা বা জলা মাটি খুব পছন্দ করে। তাই আপনারা যখন এইভাবে টবে বসাবেন, লক্ষ্য রাখবেন টবটা যেন সবসময় ভিজে থাকে। এখানে যে মাস্কমেলনের চারাগুলো দেখছেন, তার মধ্যে দুটো চারা বসানোর মতো হয়ে গেছে, তাই আমি এই ট্রেটার মধ্যে এগুলো এই দুটো চারাকে বসিয়ে দেবো। কিন্তু মাস্কমেলনের সাথে আমি কাঁকড়ি গাছও কিন্তু বসিয়েছিলাম, কাঁকড়ি গাছের দানা, কিন্তু সেই দানাগুলো বার হয়নি। আমি আগেও যখন কাঁকড়ি গাছ বসিয়েছিলাম তখন তার থেকেও চারা বার হতে কিন্তু সময় নিয়েছিল। আর এখানে দেখছেন গাছের চারার নিচে সাদা মাছি পোকা হয়েছে, তো এর জন্যে আমি একটু হলুদ জলে গুঁড়ে স্প্রে করে দেবো, তাতে মাছি পোকাটাও মরে যাবে। আর এখানে আমি প্রথমে কোনো রকম ফাঙ্গিসাইড মাটির মধ্যে মিশিয়ে দেইনি, তাই আমি সামান্য কিছু ছাই উপর থেকে ছড়িয়ে দেবো, আর হলুদ গুঁড়ো জলে গুলে সমস্ত গাছকে ভালো করে ধুয়ে দেবো। এখানে আমি সামান্য একটু খুঁড়ে নিয়ে আলতো হাতে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি যাতে শিকড়ে কোনো রকম ক্ষতি না হয়। আর গাছের কাণ্ডের কাছটায় আমি একটু বেশি মাটি উঁচু করে দিচ্ছি, আর এগুলোকে ভিতরে মাটির মধ্যে দিয়ে দেবেন, কয়েকদিনের মধ্যে এগুলো পচে সার হয়ে যাবে। যেহেতু প্রথমেই আমি কোনো রকম ফাঙ্গিসাইড ইউজ করিনি, তো এইভাবে দিলেও কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে মাটি যখন ট্রে তৈরি করবেন তার মধ্যেই কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করে দিতে পারেন, তাহলে আর বাইরে থেকে পরে যখন গাছ বসাবেন তখন কিন্তু ফাঙ্গিসাইড দিতে লাগবে না। তো আমি এইভাবেই করছি।
যাতে গোড়ার মধ্যে জল না বসে শিকড় পচে না যায়, সেই জন্যেই এইভাবে উঁচু করে দিচ্ছি। আর খুব বেশি জোরে চেপে দেবো না যাতে গাছের কোনো রকম ক্ষতি হয়, তাই আলতো হাতে একটু মাটিটাকে বসে দিচ্ছি যাতে গাছে জল দিলে পরে যাতে হেলে না যায়। এইভাবে আমি একটা ট্রের মধ্যে দুটো বসিয়েছি। আমি এইভাবে কোনো দিন আগে বসাইনি ট্রের মধ্যে, এটাই আমি প্রথমবার বসাচ্ছি। কারণ আমাদের আপনারা লক্ষ্য করেছেন আমাদের ক্ষেতটা খুবটাই খুবই নিচে নিচু আছে, তো এখানে বৃষ্টিতে কিন্তু জল জমে পুরো ভর্তি হয়ে থাকে, তাই এখানে মাটি ফেলা হবে। সেই জন্যে এবছর আমরা কোনো কিছুই মাটিতে সবজি চাষ করতে পারছি না, সেই জন্যে ট্রেতে করছি। ট্রেতে করলে একদিকে সুবিধা থাকে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া বা জল বসলে সেই ট্রেটাকে উঁচু করে দিলে জলের হাত থেকে গাছকে রক্ষা করতেও সুবিধা হয়। এখানে আমি হলুদ জল ভালো করে স্প্রে করে দিচ্ছি আর সামান্য জল দিলাম, জল না দিলেও হতো কারণ ট্রের মাটি যথেষ্ট নরম ছিল। এটা দেখছেন রাঙালু গাছ। আমি বাজার থেকে একটা রাঙালু কিনে এনে সেটা কয়েকদিনের জন্য জলে ডুবিয়ে রেখেছিলাম। কয়েক সপ্তাহ বাদে সেই রাঙালুর মাথা থেকে ছোট ছোট গাছ বার হয়েছিল। তারপরেই আমি ওই রাঙালুটাকে এইভাবে টবের মধ্যে বসিয়ে দিই। তারপরে সার জল দেওয়ার পর গাছটা এত বড় হয়ে গেছে। আপনারা জানেন রাঙালু গাছের ডোগা কেটে সেই ডোগাগুলোকে মাটিতে বসিয়ে দিলেই কিন্তু গাছ হয়ে যায়, কিন্তু আমাদের এখানে আলাদাভাবে রাঙালু গাছের ডোগা বা চারা কিনতে পাওয়া যায় না। সেই জন্যে আমি ইউটিউব দেখে এইভাবে চারা তৈরি করেছি। গাছ তৈরি হয়ে যাওয়ার পর এবারে আমি ওগুলোকে মাটিতে বসিয়ে দেবো। এই ট্রেটা একটু খুঁড়ে নিচ্ছি, খুঁড়ে নিয়ে আমি এখানে কিছুটা বসাবো, কারণ আমার কাছে আর অন্য কোনো ট্রে এই মুহূর্তে তৈরি করা নেই, সেই জন্যে যেটা আছে সেইটার মধ্যেই বসিয়ে দিচ্ছি। আর কয়েকদিনের মধ্যে নতুন ট্রে তৈরি হয়ে গেলে আমি অন্যান্য ডালগুলোও কেটে আমি বসিয়ে দেবো, কারণ মাটিতে বসালে সবথেকে ভালো হতো, কিন্তু মাটিতে বসানোর তো উপায় নেই, সেই জন্যে এইভাবেই বসাতে হবে এবছর। পরের বছরের যখন ডাল সংগ্রহ করে রাখবো সেই ডালগুলো কিন্তু আমি মাটির মধ্যেই বসিয়ে দেবো। এখানেও আমি রাঙালুর কিন্তু শুধু আলুটাই খায় না, রাঙালুর গাছের ডাল বা পাতাগুলোকেও কিন্তু সবজি হিসাবে বা শাক হিসাবে খাওয়া যেতে পারে। এখানেও আমি মাটিগুলোকে গোড়ার কাছে একটু উঁচু করে দিচ্ছি যাতে টবে কোনো রকম জল পড়লে গাছের গোড়া না পচে যায়, সেই জন্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এখানেও আমি একটু ছাই দিয়ে দিলাম, এটা ফাঙ্গিসাইডের কাজ করবে। উপর থেকে একটু হলুদও ছড়িয়ে দেবো। তিন চার দিন এটা আমি ছাওয়ার মধ্যে রেখে দেবো, তারপরে আমি টানা রৌদ্রের মধ্যে এটা রেখে দেবো। রৌদ্রতে রাখলে কিন্তু গাছ খুব দ্রুত বাড়বে, আর এই গাছ রৌদ্র খুব পছন্দ করে। আমি হলুদ জলটা এইভাবে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো ফাঙ্গিসাইড বা ফাঙ্গাস লেগে থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়। গাছের একটা পচা পাতা আছে, সেগুলোকেও কেটে পরিষ্কার করে দিয়েছি।
এখানে যেটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার। এটা শুধুমাত্র জৈব উপায়ে সার তৈরি করার ক্ষেত্রেই নয়, যারা জৈব উপায়ে বাগান তৈরি করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই উপকারী জিনিস। এটি কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। এখানে দশ লিটারের একটি জলের পাত্র নিয়েছি, এর মধ্যে এই ওয়েস্ট ডিকম্পোজারটা দিয়ে দিয়েছি। আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন কোনো রকম টিঙে বা লোহার পাত্রের মধ্যে যেন এই জিনিসটা বা এই দ্রবণটা ব্যবহার না করা হয়, তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যেই গলে যাবে। তাই আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো আপনারা সেই জন্যে এটা সবসময় কোনো মাটি বা প্লাস্টিকের পাত্রের মধ্যেই কিন্তু তৈরি করবেন। আর এখানে দেখছেন পচা গুড় আছে, এই পচা গুড়ই কিন্তু এই গুড ব্যাকটেরিয়াগুলোর খাবার, খাদ্য হিসাবে গ্রহণ করবে। এই গুড়টাই ওরা খাদ্য হিসাবে ব্যবহার করবে এবং অনেক দ্রুত বংশ বিস্তার করবে। আর এই দ্রবণটা যেমন ডিকম্পোজ অর্থাৎ সার তৈরি করার ক্ষেত্রে উপকারী, তেমন এই দ্রবণটি কিন্তু গাছের সার হিসাবেও ব্যবহার করা যায়। যেমন আমরা সর্ষের খোল পচা জলটা যেমন সার হিসাবে ব্যবহার করি, তেমন এটাকেও কিন্তু লিকুইড ফার্টিলাইজার হিসাবে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে এই দ্রবণটা এক মগের সাথে প্লেন জল দশ মগ মিশিয়ে সেটি সেই দ্রবণটাকে বা সেই মিশ্রিত জলটাকে আমরা গাছে জল দিতে পারি, যেভাবে আমরা নিয়মিত জল গাছকে দেই। কিন্তু সেক্ষেত্রে সপ্তাহে একদিন যেভাবে আমরা সার ব্যবহার করি সেইভাবে আপনারা দেবেন। দ্রবণটি যতক্ষণ না জলের মধ্যে ভালোভাবে মিশে যায় ততক্ষণ কিন্তু ঘুলিয়ে ঘুলিয়ে আপনাদের এইভাবে নেড়ে দিতে হবে। এটা দেখছেন তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা দু সপ্তাহের জন্য এইভাবে রেখে দেবো আর প্রত্যেক দিন একবার করে নেড়ে দিয়ে যাব। দ্রবণটি তৈরি হয়ে গেলে অবশ্যই আপনারা এটা কোনো ছায়াযুক্ত জায়গায় রাখবেন এবং উপরে একটি ঢাকনা দিয়ে রাখবেন। তবে ঢাকনাটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেবেন না, কারণ এর মধ্যে অক্সিজেন চলাচল করার মতো সামান্য একটু ফাঁকা রেখে দেবেন। এখানে দেখছেন আমি যে গাছে গ্রীষ্মকালীন বীজগুলো বসিয়েছিলাম তার থেকে কয়েকটা চারাও বার হয়ে গেছে। এবারে সময় করে এটা মাটির মধ্যে পুঁতে দেবো যখন গাছগুলো আর একটু বড় হবে। বোতলে যে এক্সট্রা জলটা রয়েছে হলুদ গোলা, এটা আমি এই বেগুন গাছটার মধ্যে স্প্রে করে দিচ্ছি। এখানে দেখছেন দুটো বেগুন ধরে আছে, আর ওই দিকটায় আর একটা বেগুন ধরে আছে, আর অনেক কিন্তু ফুল হয়েছে। তো ভালো করে এই বেগুন গাছটাতেও আমি স্প্রে করে দিচ্ছি। এই কাঁটা পালংয়ের দানাগুলোকে খুব সাবধানে সংগ্রহ করে রাখবো, কারণ এই দানার মধ্যে দুটো করে কাঁটা থাকে যা ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। এই দানাগুলো একটি প্যাকেটের মধ্যে সংগ্রহ করে পরের বছরের জন্যে আমি এগুলো রেখে দেব। এখানে যে আলু দেখছেন এগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে, তাই মা কিছুটা আলু তুলে নিয়েছে রান্নার জন্য। এই ছিল আজকের আমার।